আসসালামু আলাইকুম গাইস।
আপনারা তো জানেন বাজারে আমার একটা মুরগির দোকান আছে।
আর আমি প্রতিদিন কত টাকার মুরগি আনি,
কত টাকা বিক্রি করি। বাড়িতে বেরোয় মোট পাঁচ মিনিট হলে আল্লাহর রহমতে আমি দোকানে পৌঁছে যেতে পারি।
আমার দোকানটা হলো বাজারের শুরুতে, বাজারের পশ্চিম পাশে। সর্বপ্রথম দোকানে তালা খুলে দোকানে ঢুকে আগে হলো মুরগির খাতি দেবো। খাতি দেওয়া হয়ে গেছে, এইবার হলো পানি দেবো। পানি দেওয়ার আগে আগে দোকানের শাটার গুলো আগে খুলে নেবো, তারপরে দেবো আগে পানি। শাটার সব খোলা হয়ে গেছে, এইবার হলো আপনার পানি দেবো মুরগি। দোকানের সামনেই হলো আমার কল। এদিক আল্লাহর রহমতে সুবিধা হয়েছে যে পানি নিতে কোনো অসুবিধা হয়।
পানি নিয়ে এসে আগে হলো পানি গরম দেবো, কারণ পানি গরম দিতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগে। আর আমার হলো ড্রেসিং মেশিন নাই, ড্রেসিং মেশিন নাই এই কারণে যদি একটা কাস্টমার এসে আমি তার মুরগি দিতে পারবো না, এই কারণে আমি সেই আগে থেকে আগে পানি গরম দিয়ে তারপর হলো মুরগিটা পানি দেবো। এখানে যে পানি দেওয়া পানি দিচ্ছি, যে পানি দেওয়া যে হয়ে গেল। এখন ঘরটা ঝাড়ু দেবো ভালো করে।
ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ঘর ঝাড়ু দেবো, বাইরে ঝাড়ু দেবো। বাইরে ঝাড়ু দেওয়ার আগে আগে পানি একটু ধুলো মারার জন্য আগে ধরেন অনেক ধুলো, তো এই কারণে পানি ছিটে নিচ্ছি যাতে আপনার ওটা উড়ে এসে গতরের শরীরে না লাগে কিংবা দোকানের ভিতর না ঢোকে, এই কারণে। তারপরে ভালো করে ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে তারপরে অন্য কাজ বাজ করবো। কিছুক্ষণ দোকানে বসে থাকার পরে দেখি ভাই মুরগি নিয়ে চলে আসে। মুরগি নিয়ে এসে যে মুরগি আনছে আপনার মোট হলো বাইশ কেজি। তা আর আর আমার আগের তো পাঁচটা ছিল, আর মোট হলো আর ভাই নিয়ে আসছিল দশটাই হয়েছে বাইশ কেজি। তো মোট হয়ে হয়েছিল আপনার দশ পিস আর পাঁচ মোট পনেরো পিস মুরগি হয়েছে।
এখন এই যে বাইরে টাকা গুনে দিচ্ছি, মোটটা বিল হয়েছে বাইরে হলো আটত্রিশশো আশি টাকা। এখন বাইরে টাকা গুনে দিচ্ছি, বাইরের টাকা বাইরে বুঝাই দিলাম। এখন ভাই গুনে দেখতেছে যে তার টাকা ঠিক আছে কিনা। আজকে দোকানের প্রথম কাস্টমার রুবেল ভাই, আমাকে বড় ভাই, তা উনি এসে কাছে বাড়ি একটা মুরগি দে। তা বাইরে আজকে একটা মুরগি মাইফে দিচ্ছি, ভাই কাছে যে দুই কেজির ভিতর হয় সে একটা এরকম একটা মাইফে দিতি।
বাইরে মুরগি দিলাম দুই কেজি দুইশো চল্লিশ গ্রাম হয়েছে, টাকা এসে চারশো সাঁইত্রিশ টাকা। এখন ভাই বলতেছে যে এবারে একটু ড্রেসিং করে দাও, তাই ড্রেসিং এর জন্য আগে সাইজ টাইজ করে ড্রেসিং করে দিতে হবে। বাইরে দেখতে ড্রেসিং করা হয়ে গেছে, পলিথিনে ভরে দিয়ে দিয়েছি। এখন বাইরে কাছে ভাই নাই আপনার কাজ হয়ে গেছে। ভাই টাকা দিলো, টাকা পয়সা নিয়ে পাঁচশো টাকা দিলো, বাইরে সত্তর টাকা পরে ব্যাগ দিলাম। এখন দেখতেছি আর কয়টা মুরগি আছে। তা মোট মুরগি আছে তিন ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দটা মুরগি আছে। ভাই ছিল আমার প্রথম কাস্টমার। এখন দেখা যাক আর কয়জন কাস্টমার আসে আর কয়টা মুরগি বিক্রি করতে পারি। এখন আর একটা কাস্টমার আইছে, কারণ তিনি মহিলা, এই কারণে তারা ভিডিওতে দেখায়নি। তিনিও বলতেছে এরকম দুই কেজির মতো একটা দেওয়ান, তা তারটা হয়েছে আপনার দুই কেজি একশো কয় গ্রাম জন হয়েছে, তার দাম হয়েছে চারশো দশ টাকা, মানে বারো টাকা হয়েছিল দশ টাকা।
এরপর আর একটা কাস্টমার এসে সে বলতেছে যত বড় মুরগি আছে তত বড় মুরগি ওজন দিয়ে দেখি কি দুই কেজি ছয়শো বাহাত্তর গ্রাম হয়েছে, দাম হয়েছে পাঁচশো একুশ টাকা।
এটাও মানে ড্রেসিং করে দেওয়া লাগবে, এমনি তার দিয়ে দিছি, সে পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছে।
না
আর একটা কাস্টমার আছে, তার তার একটা মুরগিটা ড্রেসিং করে দিয়ে দিছি, তার মুরগির দাম হয়েছে পাঁচ সাড়ে পাঁচশো টাকা। সেই লোহাগাড়া গেছে, এসে নিবে না। এখন রাত হয়ে গেছে, এখন লাস্ট কাস্টমার। এখন এই যে যেগুলো ইন্দা বসে রয়েছে, এই যে বাইরে বিরাদার কাকারা বসে রয়েছে, আমার লাস্ট কাস্টমার, কারণ আজকে ওরা সবাই এক বারবিটা বিদেশ চলে যাবে, তার জন্য আজকে দোকানও সল সলে বন্ধ করে দেবো। তাই আগে মুরগি দিয়ে তারা কাছে বড় বড় তিনটে দেখে দিয়ে যারটুক হয় সেটুক, তাই আগে মুরগি তিনটে দিয়ে নিয়ে দেখি কয় টাকা হয়। তারপরে এখন তিনটে মাপ দিছি, মোট ওজন হয়েছে ছয় কেজি চারশো বাহাত্তর গ্রাম, দাম হয়েছে আপনার মোট বারোশো বাষট্টি টাকা।
আলহামদুলিল্লাহ আজকে সব হিসেব করে দেখলাম যে আলহামদুলিল্লাহ আজকে ষাটটা মুরগি বিক্রি করে তিনশো টাকা লাভ হয়েছে। আজকে দোকান সলসলে তেমনি বন্ধ করে দিচ্ছি, এই জন্য আজকে সলসলে হিসাবটা দিয়ে দিলাম।